যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম, অপরাধ চর্চা করেছি। কিন্তু একটা অনিসলামী কাজ, একটা ইসলামের বিকল্প পথ, বিকল্প ধারা, সেটাকে যদি সে ইসলাম মনে করে, তাহলে এটা ইসলামের জন্য কত ক্ষতিকর। এটা হলো জিনার চেয়েও খারাপ, সুদ ঘুষের চাইতেও খারাপ। এই যে আজ অথচ বেদাতি হুজুরদের এটা মাথায় ওঠে না। কি বলবে, আরে হোক না কেন একটা রাত তো সে ইবাদত করতেছে। এটা হলো বেদাতিদের ভাষা, বেদাতিদের ওয়াজ। না, একে মসজিদে আসতে দেওয়ার দরকার নেই, মসজিদ নাকাম নাপাক করতে আসতেছ। ওর তওবা করার দিন এইটা না, তওবা করার রাত এইটা না, তার অন্য যে কোনো সময় তওবা করার জন্য আছে। এই বেদাতি উপলক্ষকে কেন্দ্র করে এর তওবাটাও তো প্রশ্নবিদ্ধ।
আজ আমরা আলোচনা করব পবিত্র লাইলাতুল বারাত নিয়ে। লাইলাতুল বরাত একটি গুরুত্বপূর্ণ রাত, যার নাম হলো শবে বারাত। শবে বরাত শব্দটি ফার্সি শব্দ, যা উপমহাদেশে খুবই পরিচিত, যার কারণে জামাত, লামাহাজাবি, আহলে হাদিস, ওয়াহাবি যত কিছু আছে, যারা এই শবে বরাতকে মানতে চায় না, এরা বলে শবে বরাত কোরআনেও নাই, হাদিসেও নাই। এরকমই একজন বক্তা আকরামুজ্জামান, তিনি গত বছরও শবে বরাতকে নিয়ে মিথ্যাচার করেছেন, এবছরও তার ভিডিওটি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখা যায়। আজ আমরা সেই ভিডিওর মুখোশ উন্মোচন করব। শুরু হবে লাইলাতুল বরাতের আলোচনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জি মোহতারাম, গত বছর আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আমি বলবো হেমার বিন হেমার, সে আসলে মানুষের কাতারে পড়ে না। তার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অর্থাৎ যারা আল্লাহর কোরআন শুনেও শুনে না, দেখেও দেখে না এবং তাদের অন্তর দিয়ে অনুধাবন করতে চায় না, এরা চার পায়া জন্তুর চেয়েও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। এমন একটা কাজ্জাব বিন কাজ্জাব আকরামুজ্জামান, কেন জানি তার ভক্তরা তার এই বেয়াদবি সুলভ আচরণটা আবারও মিডিয়ায় প্রচার করছে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। মূলত সে নিজেকে আহলে হাদিস দাবি করে। আমি বলবো সে আহলে হাদিস না, সে আহলে হাদাস, অর্থাৎ নাপাকির দল। মূলত শবে বারাত, সব মানে রাত, এই শব্দটি ফার্সি, বরাত মানে ভাগ্য।
এটা ফার্সি শব্দ। 300 থেকে 350 বৎসর কিংবা 250 থেকে 300 বৎসর আগে যখন আমাদের এই দেশে, ভারত উপমহাদেশে যখন ফরাসিয়ানরা বসবাস করেছে, তাদের সেই ফার্সি শব্দ থেকে কিছু শব্দ মিক্স হয়েছে, আমাদের এখনও রয়েছে বাংলা ভাষার মধ্যে। যেমন পানি, পানি শব্দটি উর্দু, আমরা বাংলা পানি, এটাকে আমরা এমনি পানি ব্যবহার করছি, মূলত বাংলা এটাকে জল বলা হয়, কিন্তু পানি উর্দু শব্দ আমরা ব্যবহার করছি। অনুরূপ একটা শব্দ শবে বারাআত, যদি কেউ শবে বরাত বলে তাহলে এটা হয়ে যাবে বিয়ের রাত, বলতে হবে শবে বারাআত, যেটা আপনি আপনার উপস্থাপনায় বলেছেন, আমি লক্ষ্য করেছি বারাআত ভাগ্যের রজনী। তো আরবিতে বলা হয় লাইলাতুল বারাআত এবং বাংলায় বলা হয় ভাগ্য রজনী, ফার্সিতে বলা হয় শবে বারাআত। দেখুন, তারা বলে, আহলে হাদিসরা যারা আছে তারা বলে কোরআনুল কারীমের মধ্যে শবে বরাত বলতে কিছু নেই। কোরআনুল কারীমের মধ্যে শবে বরাত আসবে কোত্থেকে? সব বারাত এটা তো ফার্সি শব্দ। যেমন আমরা নামাজ পড়ি, নামাজ কিন্তু কোরআনে নেই। আমরা রোজা রাখি, রোজা কোরআনে নেই। রোজা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন সওম, এবং নামাজের ব্যাপারে বলেছেন সালাত। যদি কোরআনের মধ্যে আপনার নামাজ না থাকার কারণে আমরা যদি সালাত অস্বীকার যদি করি, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ, আমাদের ঈমান চলে যাবে। অনুরূপভাবে কোরআনুল কারীমের শবে বরাত না থাকাতে যদি আমরা শবে বরাতকে অস্বীকার করি তাহলে আমাদের ঈমান চলে যাবে। কারণ এটি প্রসিদ্ধ মাশহুর এবং মারফু মুত্তাসিল সনদে লাইলাতুল বারাত নিয়ে বারাআতের অনেকগুলো হাদিস বর্ণনা হয়েছে। তার মধ্যে আমি একটি হাদিস পড়েছি রুহুল মাআনের মধ্যে, ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসটি নকল করেছেন। এই হাদিসটি স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ খলিফা এবং ওনার জামাতা, যার ব্যাপারে নবীজি বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি রসুল হচ্ছি এলেমের শহর এবং সেই শহরের দরওয়াজা হচ্ছে আমার আলী। সে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম তিনি একটি হাদিস বর্ণনা করেছেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবান মাসের মধ্য রজনী তোমাদের কাছে আসে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত যখন আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতভর ইবাদত করবে, ওয়াসুমু নাহারাহা, এবং পরবর্তী দিনে তোমরা এই 15ই শাবান দিনে তোমরা রোজা রাখবে। ফাইন্নাল্লাহা ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলা এই প্রথম আসমানে অবতরণ করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করেন কিভাবে? জিসমানি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করেন রহমাতান ওয়া কুদরাতান ওয়া সিফাতান। আল্লাহ পাক গুণাবলী এবং কুদরত নিয়ে আল্লাহ পাক প্রথম আসমানে অবতরণ করেন। যারা আহলে হাদিস তারা কিন্তু এই কথা মানে যে আল্লাহর আকার রয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নেই। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত বা রহমাতান তিনি প্রথম আসমানে আসেন, এসে ফায়াকুলু, তিনি বলতে থাকেন যে আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফিরালা, তোমাদের মধ্যে কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। আলা মুস্তারজিকুন ফাআরযুকা, তোমাদের মধ্যে কে আছো অভাবী, আমার কাছে চাইতে থাকো, আমি তোমাদেরকে দান করব। আলা মুবতালান ফাউআফিয়া, তোমাদের মধ্যে কে চিন্তিত আছো অথবা অসুস্থ আছো, আমি তোমাদেরকে আফিয়াত দান করব, সুস্থতা দান করব। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর, আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত বলতে থাকেন। এই হাদিসটি ইবনু মাজার মধ্যে এসেছে, আস-সিহাহুস সিত্তা, 6টি বিশুদ্ধ হাদিস গ্রন্থের অন্যতম একটি কিতাব ইবনু মাজা শরীফের মধ্যে একটি বাব এনেছেন, সেই বাবের নাম হচ্ছে বাবু মাজা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। ওই বাবের 1388 নম্বর হাদিসের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসটি উল্লেখ রয়েছে। এরপর এই ইবনু মাজার বাবু মাজা ফি লাইলাতিন নিসফি মিন শাবানের মধ্যে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস রয়েছে। তিনি বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিকে ক্ষমা করেন, সকল মানুষকে ক্ষমা করেন, ইল্লা লিমুশরিকিন, শুধুমাত্র যারা আল্লাহর সাথে অংশীদার করে, আল্লাহর সাথে শিরিক করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। আও মুশাহিনিন, যারা হিংসুক তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না। এভাবে মারফু এবং মুত্তাসিল সনদে মোট 60টি হাদিস রয়েছে। অনেক সময়ের প্রয়োজন, সময়ের স্বল্পতার কারণে আমি এতটুকু বললাম। এরপর আসুন উলুমুল কোরআনের যে তাফসির গ্রন্থগুলি রয়েছে সেই সকল তাফসির গ্রন্থের মধ্যে আপনার যেটি প্রথম স্থান অধিকার করেছে সেটি হচ্ছে তাফসিরে জালালাইন। তাফসির জালালাইন আপনি খুলে দেখুন, তাফসির জালালাইন বিশেষ করে আমাদের দর্শক শ্রোতা যারা শুনতে পাচ্ছেন আপনাদেরকে বলবো আপনারা তাফসির জালালাইন খুলুন। তাফসির জালালাইনের মধ্যে সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এখানে মুবারাকা দ্বারা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন আই লাইলাতুল কদরি আও লাইলাতান নিসফি মিন শাবান। তিনি এখানে এই শাবান মাসের 14তম দিবাগত রাত অর্থাৎ শবে বারাতের রাত, বারাতের রাত্রিকে উল্লেখ করেছেন। কেন? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে কদরের জন্য স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল কদর। আল্লাহ পাক বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি শবে কদরের মধ্যে লাইলাতুল কদরে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। তিনি দুইটি হাদিসকেই আমল করেছেন। তিনি বলেছেন যে লাউহে মাহফুজ থেকে কোরআনুল কারীম আপনার লাইলাতুন নিসফি মিন শাবানে শবে বারাআতে প্রথম আসমানে এসেছে এবং প্রথম আসমান থেকে আমাদের নবীজির নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআনুল কারীম 1450 বৎসর আগে লাইলাতুল কদরে অবতীর্ণ হয়েছে। তাহলে বোঝা যায় তাফসিরের জালালাইনের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি এখানে লাইলাতুন নিসফি মিন শাবান বলেছেন, লাইলাতুল বারাআত বলেছেন। এভাবে অসংখ্য রেফারেন্স রয়েছে, সংক্ষিপ্ত পরিসরে আমরা আলোচনা করছি। এই লাইলাতুন নিসফি মিন শাবানে আমরা বেশি বেশি ইবাদত করব, নামাজ পড়ব। বিশেষ করে হালুয়া রুটির যে সংস্কৃতি রয়েছে, বর্তমান যুগে অনেকেই বলতে চায় যে হালুয়া রুটি খাওয়া যাবে না, এটা বেদাত। অথচ বুখারী শরীফের মধ্যে কিতাবুত তাআমের মধ্যে একটি বাব রয়েছে, বাবুল হালওয়া ওয়াল আসাল, হালুয়া এবং মধু অধ্যায়। সেই বাবুল হালওয়া ওয়াল আসালের মধ্যে আম্মা জান উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মধু এবং হালুয়া পছন্দ করতেন। তো সুতরাং যেহেতু হালুয়া এটি আমার নবীজির পছন্দের একটি খাবার, তো আমরা আমাদের সংস্কৃতি উদযাপন করার জন্য যদি অন্যকে খাবার দেই, হালুয়া দেই, রুটি দেই, মিষ্টান্ন বিতরণ করি, এতে করে আমাদের সওয়াব হবে। বিশেষ করে ফিতনাতুজ জামান, যে আকরামুজ্জামানের কথা আপনি বলেছেন, সে মূলত ফিতনাতুজ জামান। সে বলেছে, মারাত্মক একটি কথা বলেছে, বেদাত বলতে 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 এমন এক পর্যায়ে গিয়ে সে বলেছে শবে বরাতে মসজিদে না গিয়ে বেশ্যালয়ে গেলে আরো ভালো হবে।
আস্তাগফিরুল্লাহ।
মাআজাল্লাহ, মাআজাল্লাহ। কেন সে কথা বলল? আমার মনে হয় তার বেশ্যালয়ে যাতায়াত রয়েছে, না হয় সে এই একটি নেক আমলকে বেদাত প্রমাণ করতে গিয়ে সে অন্য কিছুর সাথে এক্সাম্পল দিতে না পেরে বেশ্যালয়ের সাথে এক্সাম্পল দিয়েছে। নিশ্চয়ই তিনি সম্ভবত বেশ্যালয়ে আসা যাওয়া করেন, না হয় তিনি এই কোরআনের সাংঘর্ষিক, হাদিসের সাংঘর্ষিক কথা তিনি বলতে পারতেন না। তো এই জন্য আমরা এই সমস্ত ফিতনাতুজ জামানের কথা না শুনে আমরা কোরআন হাদিসে কি বলা হয়েছে সেগুলো আমরা আমল করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।